কিসি কিসি কিসি।
লুই বাবু, তুমি খাটের পরে ঘুমোবা? এই যে দেখো বেডে ঘুমোতে যাচ্ছে লুই, তুমি ওখানে ঘুমোবা? এই যে দেখো আমার বাবুটা কোথায় ঘুমায়, ওই যে দেখো, দেখছেন একদম গোল চক্করের পরে ঘুমায়, চক্কর। ওই যে দেখেন গোল চক্কর, দেখো কি সুন্দর ডিজাইনের পরে ঘুমাবে। লুই লুই, তুমি এখানে ঘুমোবা? তুমি ঘুমোবা এখানে? গুড নাইট দেবো তোমার, গুড নাইট। লুই বাবু, লুই, তুমি এই বেডের পরে ঘুমাবা? তোমার এই বেড ভালো লাগে? এই যে ডিজাইন ভালো লাগে, এইসব সব ভালো লাগে, এগুলো ভালো লাগে তো বলো সবাইকে, বলো আমার বেড ভালো লাগে। বলবা না কিছু? কিছু বলো আমার বাবুদা, কিছু বলো। না, মাথায় হাত দিলে ঘুমায়, মাথায় হাত দিলে যে চোখ বন্ধ করে।
তুমি কি টায়ার্ড এখন? এখন কি টায়ার্ড?
ওই যে টায়ার্ড, ওই যে বলছে টায়ার্ড, ওই যে
ও টায়ার্ড হয়ে যায়, দেখা দিচ্ছে, ও বলে না, দেখা দেয়।
চোখ দিয়ে বলে দেয়, চোখ যে মনের কথা বলে নাকি লুই? এই যে বাবুরা, আমাদের বাবুটা ঘুমাবে। ওই দেখো শুকে শুকে দেখছে কি যেন একটা দেখে। আমার লুই বাবু,
দেখি আম্মু,
কথা বলো, একটু কিছু বলো।
কি হয়েছে লুই? কি হয়েছে তোমার? ঘুম আসছে? ওকে ঘুমো, দাও হাত দাও, হাত দাও।
এই যে লুই বাবু ঘুমাবে। হ্যাঁ হ্যাঁ, তুমি ঘুমাবা বাবু, ঘুমাবা।
তুমি আমার খাটে ঘুমাবো, তাহলে আমি কই ঘুমাবো বলি? তোমার হাত দিই।
কি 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 হলো আবার?
কি হয়েছে?
ওটা ওকে ঠিক আছে, bye bye, tata,
tata.
good night. কি হলো?
কাছে আসবে।
2 মিনিট হয়ে গেছে ভিডিও।
দেখি তোমার মুখ পরিষ্কার করে দিই, এইভাবে পরিষ্কার করে দিই, ও কোনো কিছু বলে না। আমি এইভাবে চোখের কোনো কাতর, মুখের কোনো কিছু থাকলে পরিষ্কার করে দিই, তাই না? এইভাবে।
ঠিক আছে, ঠিক আছে,
কোলে আসবা, কোলে আসবা, কোলে আসবা তুমি, এই কোলে আসবা।
আল্লাহ হাফেজ।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার দিতে হয়, আল্লাহু আকবার। এই যে লুই বাবু, আল্লাহু আকবার দাও, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। নাও নাও লুই, নাও নাও বাবু, নাও না, তুমি নাও। নাকে কি লাগানি তোমার এটা? ঠিক আছে, থাকো। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ। এই যে দেখো লুইর গায়ে দিচ্ছি বাবু। চুলকোচ্ছে, চুলকোচ্ছে, চুলকোয়, চুলকোয় লুই বাবু চুলকোয়। দেখো আরাম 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 বাবু আরাম নিচ্ছে, আরাম। এই পাশে দিয়ে দিতে হবে, এই পাশে, এই পাশে। শোনো শোনো শোনো, এই যে বাবু আরাম নিচ্ছে, আরাম। আচ্ছা।